মৃত্যুকে দেখুন পঙ্গু হাসপাতালে। মানুষের আর্তনাদ, আত্মচিৎকারে ভারী হয়েছে সেখানকার বাতাস। কারো হাতের, কারো পায়ের, কারো বা আবার ঘাড়ের হাড় ভেঙে গেছে, কারো ধরেছে পচন। প্রচণ্ড যন্ত্রণায় প্রাণ তার যায় যায়। তারপর হঠাৎই সে একদিন ঊর্ধ্বে চলে গেছে, মরণ ছুঁয়েছে তাকে। কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুস্থ রেখেছেন। তিনি চাইলে আমাদেরকে পঙ্গু করে হাসপাতালের বেডে অক্ষম বানিয়ে শোয়াইয়া রাখতে পারতেন, পাগল বানিয়ে পাগলা গারদে রাখতে পারতেন, কিন্তু না, তিনি আমাদেরকে বিনা দরখাস্তে সুস্থ মানুষ বানিয়েছেন এবং এমন এমন নেয়ামত দান করেছেন যার জন্য আমরা কোনো দিন তার নিকট আবেদন পেশ করি নাই। শোনার জন্য কান দিলেন, দেখার জন্য চোখ দিলেন, ধরার জন্য হাত, চলার জন্য পা, অনুভূতি প্রকাশ করার জন্য দিলেন জবান। এ জাতীয় আরও অসংখ্য নেয়ামত যার গণনা করে শেষ করা বান্দার পক্ষে কখনোই সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা আমার নিয়ামত গণনা করতে শুরু করো তবে তা কখনোই শেষ করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এমন সব নিয়ামত দান করেছেন যা কেউ কাউকে দিতে সক্ষম নয়। এজন্যই আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরব্বিকাল কারীম, হে মানুষ, এমন কোন জিনিস পেলে যার কারণে তুমি তোমার কারিম রবকে ভুলে গেলে? কারিম রব তো বলা হয় এমন প্রভুকে যিনি না চাইতেই বান্দাকে অসংখ্য নিয়ামত দান করেন। তো ভাই, যে আল্লাহ তাআলা আমাদেরকে এত এত নিয়ামত দান করেছেন, তিনি চাইলেই মুহূর্তের মধ্যে আমাদের কাছ থেকে সেগুলো ছিনিয়ে নিতে পারেন। তাই আমাদেরকে নিয়ামতের কদর করতে হবে। তাই আমাদেরকে নিয়ামতের কদর করতে হবে। আমরা কেউ নিজ ইচ্ছায় দুনিয়াতে আসতে পারিনি এবং নিজ ইচ্ছায় যেতে পারবো না। আল্লাহর ইচ্ছায় এসেছি, আল্লাহর ইচ্ছায় যাব। মাঝখানের হায়াত নামক জীবনটা যদি আল্লাহর ইচ্ছায় কাটাতে পারি তবে তো সোনায় সোহাগা হব, অন্যথায় আমাদের জীবনে শান্তির পরিবর্তে নেমে আসবে অশান্তির জোয়ার।